Oh my God! Wow! Oh my!
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আবারও ফিরে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি বানাবো আফগানিস্তানি বিরিয়ানি, আর আমাদের বাংলাদেশে বলে কাকুলি বিরিয়ানি। তো বিরিয়ানিটা অনেক খেতে ভালো লাগে। আপনারা মাটন দিয়েও করতে পারেন, গরুর গোশ দিয়েও করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। তো আমি আজকে নিয়ে নিয়েছি গরুর মাংস, আর স্পেশালি আমি একটা মশলা তৈরি করব। তো আপনাদের আমি দেখাবো কি কি মশলা নিছি আমি। এখানে আছে ছাল এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লবঙ্গ, জয়ত্রী, তেজপাতা, আর আছে জয়ফল, আর নিয়ে নিয়েছি জিরা। তো মশলাগুলো আমি ভাজি নাই। এখন মশলাগুলো আমি শিলপাটায় গুঁড়ো করতে পারেন এবং কি ব্লেন্ডারও করতে পারেন। তো আমি প্রথমে এই মশলাটা গুঁড়ো করে নিব। আমি বিরিয়ানিটা রান্না করার জন্য একটা পাতিল নিয়ে নিছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, আর তেলটা আমি একটু বেশি করে দিব, কারণ বিরিয়ানিতে একটু তেলের পরিমাণ বেশি রাখতে হয়। আর দিয়ে দিব ঘি, আর ঘিটা দিলে তো ফ্লেভারটা সুন্দর আসে আর অনেক ঝুরঝুরা হয় বিরিয়ানিটা, একটার সাথে একটা লাগে না চাউল। তো আমি এখন তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিব। কিছুক্ষণ আমি পেঁয়াজটা ভেজে নিব এইভাবে। আমি পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিছি। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা গরুর মাংস। আর আপনারা চাইলে খাসি দিয়েও রান্না করতে পারেন, যার যেটা পছন্দ। তো আমি এখন মাংসটা অনেক সুন্দরভাবে ভেজে নিব তেল দিয়ে আর ঘি দিয়ে। আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখন আমি ভালো করে মাংসটা ভেজে নিব, তাহলে মাংসটা খেতে ভালো লাগবে আর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আপনারা চাইলে একেবারে বসিয়ে দিয়ে রান্না করতে পারেন। তো মাংসটা ভেজে রান্না একটু ভালো হয়, খেতে ভালো লাগে আর কি। তো আমি এইভাবে কিছুক্ষণ মাংসটা ভেজে নিব। বন্ধুরা দেখেন, আমি মাংসটা অনেক ভালোভাবে ভেজে নিছি, মাংসের ভিতরে কোনো পানি নেই। এখন আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট পরিমাণ মতো।
আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এই জায়গায় আমি গরম মশলা দিব না, এখানে আমি দেখেন মিক্স মশলা বানিয়ে নিছি, আপনাদের তো দেখাইছি আমি কি কি নিছি। এই জায়গা থেকে আমি 3 ভাগের 2 ভাগ মশলা দিয়ে দিব। এখন আমি ভালো করে নাড়া দিয়ে দিব। আর এই রান্নায় বন্ধুরা হলুদ লাগে না, কোনো মশলা দিতে হবে না, কারণ আমি মিক্স মশলা দিয়ে দিছি। আপনারা গুঁড়ো মরিচও দিবেন না, হলুদও দিবেন না, তাহলে কালারটা সুন্দর আসবে না। আর বিশেষ করে এই বিরিয়ানিটা অনেক ফেমাস, আফগানিস্তানি বিরিয়ানি, সবাই খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। এই জন্য আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি মশলাটা ভালোভাবে মিক্স করে নিছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা আমি দিয়ে দিলাম। এই পানিতেই আমার মাংস রান্না হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে দিব আধা ঘন্টার জন্য। তো বন্ধুরা, আমি বিরিয়ানিটা রান্না করার জন্য অবশ্যই বাসমতি রাইস লাগবো ভালো। তো দেখেন আমি ভালো আধা কিলো 500 গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখন আমি চালটা ভালোভাবে ধুয়ে নিব। আর চালটা অনেক সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তো আমি এইভাবে কিছুক্ষণ ধুয়ে নিব 3-4 বার। তো দেখেন আমি চালটা ভালো করে ধুয়ে নিছি, এখন আর পানিতে কোনো ময়লা নাই, পানিটা পরিষ্কার। তো আমি এখন কিছু একটু পানি দিয়ে আধা ঘন্টা চালটা ভিজিয়ে রাখবো, তাহলে আর কি রাইসটা ভালো হবে। তো আমি আধা ঘন্টার জন্য এভাবে রেখে দিব। বন্ধুরা, আমি এখন ঢাকনা খুলে দেখে নিব। তো বন্ধুরা, আমার মাংসটা পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংস থেকে আর পানি দুটো আলাদা করে নিব, মাংস আর পানি। ফিরে আসছি মাংস আলাদা করার পরে।
আমি এখন ঢাকনা খুলবো। বন্ধুরা, আমার পানিটা ফুটে গেছে। আমি এখন যে মশলাটা আমি রাখছিলাম ওই বাকি মশলাটা আমি এখন দিয়ে দিব পানির ভিতরে। আর আমি লবণ দিয়ে দিছি, আমি আর লবণ দিব না। এখন আমি ধুয়ে রাখা চাউল দিয়ে দিব। আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, সম্পূর্ণ সব চাউলগুলো আমি দিয়ে দিব এখন। আর এই বিরিয়ানিটা আপনারা চেষ্টা করবেন বাসমতি রাইস দিয়ে, চাউল দিয়ে রান্না করার, কারণ বাসমতি চাউল দিয়ে রান্না করলে চাউল রাইসটা বড় বড় হয় আর দেখতেও সুন্দর লাগে। আমি এখন ঢাকনা দিয়ে দিব।
আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। এখন দিয়ে দিব ধুয়ে রাখা গাজর। গাজরগুলো ভেজে নিব। গাজরগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব ঘি দিয়ে। গাজরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর বন্ধুরা, এই আফগানিস্তানি বিরিয়ানিটা অনেক ফেমাস, অনেক ভালো লাগে। আমি দিয়ে দিব কিশমিশ। তো সবগুলো আমি এখন ভালোভাবে ভেজে নিব ঘির সাথে। আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো আপনারা এভাবে ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন রান্না করে, কারণ এই বিরিয়ানিটা কম বেশি সবাই আমরা পছন্দ করি, অনেক ভালো লাগে। আমি যেভাবে রান্না করছি আপনারাও রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর অবশ্যই আমাকে জানাবেন। বন্ধুরা, আমি ঘি দিয়ে গাজর আর কিশমিশ আমি সুন্দর করে ভেজে নিছি। আর ঘি দিয়ে ভাজলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, ভালো আসে, এই জন্য আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দিব। বন্ধুরা, আমি এখন ঢাকনা খুলে দেখে নিব। তো দেখেন আমার চাউলের সাথে গায়ে গায়ে পানি আছে। আর আমার যত প্রবাসী ভাইয়ারা আছেন, বোনরা আছেন, তো আপনাদের জন্য আরো সহজভাবে রান্না করার জন্য আমি এভাবে রান্না করতেছি। তো এখন আমি দিয়ে দিব মাংস। আমি যে মাংসটা রান্না করে রাখছি ওই মাংসটা আমি দিয়ে দিব। তো মাংসটা আমি দিয়ে দিলাম। এভাবে যখন গায়ে গায়ে চাউলে পানি থাকবে তখন মাংসটা দিয়ে দিবেন। আর দিয়ে দিব ভেজে রাখা গাজর আর কিশমিশ, সবকিছু আমি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব হালকা করে চিনি, আর দিয়ে দিব উপর থেকে ঘি, যাতে ফ্লেভারটা সুন্দর আসে আর খেতেও ভালো লাগবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিব, একেবারে লো করে দিব চুলার জালটা। তো দিয়ে আমি আধা ঘন্টা রেখে দিব। আর আপনারা চাইলে নিচে তাওয়া দিয়েও আধা ঘন্টার জন্য রাখতে পারেন, তাহলে আর কি পোলাওটা আর কি ভালো হবে। আর বিশেষ করে এই পোলাওর নাম হয়েছে
পোলাওটার নাম হয়েছে কাকুলি পোলাও।
বন্ধুরা, এখন ঢাকনা খুলে দেখাবো ম্যাজিক যে কেমন হয়েছে আমার কাকুলি বিরিয়ানি এবং কি আফগানিস্তানি বিরিয়ানি। বিসমিল্লাহ।
তো বন্ধুরা, অসাধারণ আসছে কালারটা, আর খোলার পরে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে যে আমি এখনই প্লেট নিয়ে বসে পড়ি খাওয়ার জন্য। তো আমার সাথেই থাকুন, লাস্টে ভিডিওটা কেমন হয়েছে আপনাদের দেখাবো। তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, আমি এখন চুলা বন্ধ করে দিব।
Oh my God! Wow! Oh my God!
বন্ধুরা, আমাদের আফগানিস্তান বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর খানার পর বলবো কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আর মাংসটা কি বলবো, দেখেন গলে গেছে। আর এটা ফার্স্ট টাইম খাইলাম হয়তো ঘরে বানানোর পর, খুবই টেস্ট হয়েছে। আপনারা এরকম বানাই টেস্ট করতে পারেন। আর আমাদের যদি ভিডিওটা ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।